আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে একটা হাজি হিজাব নিকাব সহ তৈরি করব, পুরো ভিডিওটি না টেনে দেখবেন, কাটিং ও সেলাই। তাই আমি প্রথমে সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। সাড়ে তিন গজ কাপড় থেকে আমি আড়াই গজ কাপড় নেব হিজাবের জন্য এবং এক গজ কাপড় নেব নিকাবের জন্য। আমি এক এক গজ কাপড় আলাদা করে রেখেছি। তারপরে আমি বাকি আড়াই গজ কাপড় দিয়ে হিজাবটা কাটিং করতেছি এখন। তো তাই আমি প্রথমে টেবিলে দুই ভাঁজ করে রাখবো। রাখার পরে আমরা প্রথমে উপর থেকে বন্ধ সাইড থেকে নিচে উনচল্লিশ ইঞ্চি হিজাবের লম্বা এবং দেড় ইঞ্চি আমরা বাড়তি কাপড় নিব। দেড় ইঞ্চি নিব এই কারণে আমাদের সেলাইয়ের জন্য টুপি লাগাইলে আমাদের কাপড়টা কমে যায়, এর জন্য আমি দেড় ইঞ্চি কাপড় বাড়তি করে রেখে এবং নিচের সেলাইয়ের জন্য বাড়তি করে এভাবে রাউন্ড করে পিছনের দিকে মার্ক করে নিব। আপনারা যারা নতুন তারা অবশ্যই হিজাবটি শিখে নিন। তো তারপরে আমি এই রাউন্ডে কেটে নিব। তো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে সামনের পার্ট থেকে পিছনের পার্ট কম করে হলো পাঁচ ইঞ্চি বাড়তি রাখতে হয়। তো এখন আমি সামনের খোলা অংশ থেকে পিছনের বন্ধ অংশের সাথে এভাবে উপরে রাখবো, রেখে দেখব যে আমাদের সামনের পার্ট কতটুকু এবং পিছনের পার্ট কতটুকু আমাদের জয়েন দিতে হবে। তো আমাদের কিন্তু পিছনের পার্টে অবশ্যই জোড়া দিতে হবে। তো জোড়ার জন্য আমি সামনে মাপ দিয়ে নিতেছি সাড়ে চল্লিশ ইঞ্চি। তো অবশ্যই আমাদের পিছনের দিকে আমাদের সাড়ে চল্লিশের থেকে বেশি রাখবো, চৌচল্লিশের উপরে রাখতে হবে। তো তাই আমি পিছনে এভাবে নিচ দিয়ে কাপড় রাখবো। এটা আমাদের জোড়ার কাপড়, যেহেতু পিছনে বড় থাকতে হবে। তো আমি এভাবে নিচে রেখে এখন আমি মাপ দিয়ে দেখবো যে আমাদের কতটুকু নেওয়ার প্রয়োজন। তো যেহেতু আমাদের সামনে পরে সাড়ে চল্লিশ আছে, তো সাড়ে চল্লিশ তো আমরা দেড় ইঞ্চি কাপড় তো বাড়তি নিয়েছিলাম, তো ওই ওটি বাদ দিয়ে আমাদের চৌচল্লিশ ইঞ্চি নিলেই হবে। কারণ আমাদের হিজাব হলো লম্বা হলো উনচল্লিশ ইঞ্চি, তো তাই আমি চৌচল্লিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে শেপ কাট দিয়ে রাউন্ড করে নিব, গোল করে। এভাবে আপনারা চক দিয়ে মার্ক করে কেটে নেবেন। তো আমি কিন্তু হিজাবের পিছন পাট সহ কেটে নিলাম, জোড়া পাট সহ। দেখেন আমাদের সামনের পাট থেকে পিছনের পাট বড়। তো আমি এখন হিজাব কাটিং করলাম। কাটিং করার পরে এখন আমরা হিজাবের মাথার যে টুপিটা আছে টুপিটা কাটিং করব। তো আমি দুই পার্ট একসাথে কাটিং করব। তো এইভাবে আমরা চার ভাঁজ করে নিব। চার ভাঁজ করার পরে এখন আমরা প্রথমে পাঁচটা মাপ দিয়ে নিব, সাড়ে তিন ইঞ্চি এবং লম্বা হচ্ছে বারো ইঞ্চি। বারো ইঞ্চিতে আমি দাগ দিয়ে সোজা করে কেটে নিব। এটা আমাদের মাথার টুপি, খুবই আপনারা যারা নতুন তারা দেখলে অবশ্যই শিখতে পারবেন। তো তারপরে আমরা এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করার পরে আমরা এভাবে কোনাকুনি করে শেপ দিয়ে নিব।
শেপ দেওয়ার পরে আমরা এই যেভাবে রাউন্ড ঘুরিয়ে কেটে নিব। তো অবশ্যই আমাদের মাথায় এভাবে একটা কাট বসাই নিতে হবে, এটা আমাদের মাথ সেন্টার। তারপর আমরা এই টুপি কিভাবে জয়েন করব পুরোপুরি ভিডিওতে আপনারা সেলাইয়ের মাধ্যমে দেখতে পারবেন। আমরা কুচি কিভাবে জয়েন দিব। অবশ্যই আমি মাথার টুপি আপনাদের জানার দুইটা কেটে নিয়েছি একটা এই কারণেই যে আমরা এটা দুইটা টুপি জয়েন দিব। ভালো করে দেখেন আমি কিভাবে দুইটা কিভাবে টুপি জয়েন দিব। তো আমরা হিজাবের মাথা হচ্ছে বিশ ইঞ্চি, তো বিশ ইঞ্চিতে এভাবে আমি ডাবলে দশ ইঞ্চি, তারপরে আমরা এভাবে দাগ দিয়ে নিব। দাগ দেওয়ার পর আমাদের কিন্তু টুপিটা কাটিং করা শেষ। এখন আমরা নিকাবটা কাটিং করে নিব। আমি নিকাবের জন্য কতটুকু কাপড় নিয়েছি দেখেন, এক গজ কাপড় নিয়েছি। এক গজ কাপড় আমরা এইভাবে পাতাইল্লা করে ভাঁজ করে নিব। আমাদের কাপড়ের পানা কিন্তু আড়াই হাত, তো কম পানা হলে কিন্তু আমাদের এই হিজাবটি তৈরি করতে আরো বেশি কাপড় প্রয়োজন। এইভাবে দুই ভাঁজ করে নিব। দুই ভাঁজ করার পরে আমাদের এইভাবে বাইরের সাইডটা কেটে নিতেছি। নেওয়ার পরে আমরা উপরের নিকাবের সেলাইয়ের অংশ বাদ দিয়ে অবশ্যই আমরা লম্বা মাপটা নিব। তো আমাদের নিকাবের জন্য আমরা পাশ রাখবো সাড়ে দশ, ডাবল একুশ ইঞ্চি হবে। এখন আমরা নিচ থেকে দেখব আমাদের নিচের পাশটা অবশ্যই আমরা পুরো পাশটাই দিয়ে দিব। তারপরে আমরা উপর থেকে এভাবে অ্যাঙ্গেল করে ফিতা দিয়ে এভাবে দাগটা সোজা করে নিব, ভালো করে দেখেন। তারপর আমরা নিচ থেকে এভাবে সাত ইঞ্চি উপরে শেপ দিয়ে নিব। এভাবে আমরা নিচ থেকে উপরের দিকে সাত ইঞ্চি এভাবে রাউন্ড দিয়ে কেটে নিব। এটা কিন্তু আমাদের বুকের কুচি হবে এবং নিকাব সহ অ্যাটাচ হয়ে যাবে। আমাদের নিকাবটা কাটিং করাও শেষ। তো তারপরে আমরা এখান থেকে সাত ইঞ্চি নিচে কুচির জন্য একটা মার্ক করে নিতেছি। তো আমরা এই সাত ইঞ্চি নিচ থেকে কুচি দিব। তো পুরো ভিডিওটি অবশ্যই সেলাইয়ের মাধ্যমে আমরা দেখাবো কিভাবে হিজাব সেলাই করতে হয় এবং কিভাবে নিকাবের সাথে কুচি দিয়ে আমরা বডির সাথে জয়েন দিব। তো আপনারাও দেখতে থাকেন। তো আমাদের কিন্তু নিকাবটাও কাটিং করা শেষ। এখন আমরা নিকাবের জন্য যে আমাদের বেল্টের প্রয়োজন, আমরা মাথার সাথে যে বেল্টটা বেল্টটা বান দিব, তো এটা আমরা একটু পাশ করে কেটে নিব।
তো আমি সোজা করে কেটে নিতেছি আগে। নেওয়ার পরে আমরা আড়াই ইঞ্চি পাশ করে আমরা ফিতাটি কেটে নিব। আমাদের ফিতার পাশ আড়াই ইঞ্চি হলেই হবে, আমরা লম্বা বিশ বাইশ ইঞ্চি নিলেও হবে। এভাবে সোজা করে দাগ দিয়ে আমরা ফিতাটা কাটিং করে নিব। আমি ফিতাটাও কাটিং করে নিয়েছি। তো এখন আমাদের পুরো কাজটা কাটিং করা শেষ। এখন আমরা সেলাই করব। তাই আমি প্রথমে নিকাবটা সেলাই করব। ভালো করে খেয়াল করে দেখবেন, খুবই সহজভাবে আমি সেলাই করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তাই আমি উল্টা দিকে দাগ দিয়ে নিতেছি। দাগ দেওয়ার পরে আমরা এভাবে এক ইঞ্চি পাশ করে প্রথমে উপরের যে নিকাবের মুখের সাথে বাঁধা বাঁধা লাগে, এই বাঁধাটাকে আমরা পাশ করে সেলাই দিয়ে নিব। অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা একবার দেখলে হিজাবটি তৈরি করতে পারেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপরে আমরা কিন্তু এটা চতুর্থ সাইডে আমরা সেলাই দিয়ে নিব। যেহেতু এটা নিকাব, আমরা তো এটা কাঁচা রাখতে পারবো না, তাই আমরা চতুর্থ সাইড সুন্দর করে সেলাই দিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু দুই সেলাই দিয়েও সেলাই করে নিতে পারবেন, যদি এক সেলাইতে সমস্যা হয়।